Welcome friends, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আপনারা যে এনুমারেশন ফর্ম ফিল আপ করে বিএলওকে জমা দিলেন বা যদি অনলাইনেও এনুমারেশন ফর্ম ফিল আপ করে থাকেন, তারপর BLO তাদের অ্যাপেতে আপনার তথ্য আপলোড করেছে কিনা এইটা আপনি কিভাবে দেখবেন। আপনি অনলাইনেই সাবমিট করুন বা অফলাইন মোডে বিএলওর হাতে জমা দিন। তবে একটি কথা বলবো, যদি আপনারা চেক করে দেখেন যে এখনও আপলোড হয়নি, তাতে কিন্তু উদ্বিগ্ন হবেন না বা বারবার বিএলওকে ফোন করে ডিস্টার্ব করবেন না। তার কারণ বিএলওদের কিন্তু প্রচুর কাজ। একটা কথায় মাথার মধ্যে রাখবেন যে এই প্রক্রিয়া কিন্তু চৌঠা ডিসেম্বর পর্যন্ত চলবে, কাজেই তার আগে ঠিক আপলোড হয়ে যাবে। অতএব আপলোড না হলে যেন অনুগ্রহ করে বিএলওকে ফোন করে ডিস্টার্ব করবেন না। হ্যাঁ, আপনি চেক করে দেখতে পারেন যে আপনারটা BLO মারফত আপলোড হয়েছে কিনা। তো চলুন আমরা চলে যাই সেই প্রক্রিয়া কিভাবে দেখবেন। এর জন্য যে ওয়েবসাইটটা যাব voters dot E C I dot gov dot I N, এই ওয়েবসাইটটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন। এবার এখানে দেখুন আপনার ফিল এনুমারেশন ফর্ম এই অপশনটা রয়েছে। এই অপশনটা ক্লিক করলে আপনাকে প্রথমে লগ ইন করতে দেবে। যদি আপনার রেজিস্টার না করা থাকে এই ওয়েবসাইটটায়, তাহলে সেক্ষেত্রে এই যে সাইন আপ অপশনটা ক্লিক করে আপনি মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, ইমেলটা দিতেও পারেন না দিতেও পারেন, ক্যাপচা দিয়ে কন্টিনিউ করবেন। তারপর আপনার এপিক ডিটেলস ইত্যাদি দিয়ে একবার আপনাকে রেজিস্টারটা করে নিতে হবে। ওয়ান টাইম রেজিস্ট্রেশন হয়ে গেলে তারপর লগ ইনে গেলে আপনারা যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করলেন সেই মোবাইল নাম্বারটা দেবেন, আর এখানে ক্যাপচা দেবেন। এখানে পাসওয়ার্ড এসবের কিচ্ছু প্রয়োজন নেই। ক্যাপচা দিলে এই মোবাইল নাম্বারে আপনার ওটিপি চলে যাবে। রিকোয়েস্ট ওটিপি অপশনটা ক্লিক করার পর ওটিপি যাবে, সেই ওটিপি এখানে পুট করে ভেরিফাই অ্যান্ড লগ ইন করবেন। তাহলে দেখুন আপনার নাম এখানে উঠে যাবে যে আপনি এটা লগ ইন করেছেন। এবার চলে যান ফিল এনুমারেশন ফর্ম এই অপশনটায়। এখানে যাবার পর প্রথমে আপনাকে রাজ্য সিলেক্ট করতে হবে। আপনি ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করলেন, করলে আপনাকে এপিক নম্বর চাইবে। আপনার যেটা এপিক নম্বর আপনি এখানে দেবেন, ব্যাস তাহলেই কাজ শেষ। এপিক নম্বরটা দিয়ে আপনি এখানে সার্চ করবেন। সার্চ করলে দেখুন আপনাকে এখানে দেখাবে your form has already been submitted with mobile number এত, for more details contact your B L O. অর্থাৎ এই যে মোবাইল নাম্বারটা, এটা কিন্তু আপনার মোবাইল নাম্বার, এটা মনে রাখবেন। অর্থাৎ আপনি এনুমারেশন ফর্মে যে মোবাইল নাম্বারটা লিখেছেন সেই মোবাইল নাম্বারটা এখানে উঠবে, বা আপনি যদি অনলাইনে সাবমিট করে থাকেন সেখানে আপনার যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বারটা এখানে উঠবে। যদি আপনি কোনো কারণে দেখেন কোনো মোবাইল নাম্বারটা ভুল আছে বা কিছু, বা আপনি সাবমিট করেননি তার সত্ত্বেও এখানে সাবমিট দেখাচ্ছেন, কোনো ধরনের কোনো যদি অসুবিধা বোধ করেন, সেক্ষেত্রে এখানে পরিষ্কার বলা আছে for more details contact your B L O, সেক্ষেত্রে আপনি আপনার বিএলওর সাথে যোগাযোগ করবেন।
আর যদি আপলোড না হয়ে থাকে তাহলে এই ধরনের মেসেজ আপনি দেখতে পাবেন না। আমি আবার বলছি, এখনই যদি দেখেন আপলোড হয়নি যেন উদ্বিগ্ন হবেন না, এখনও অনেক সময় আছে, চৌঠা ডিসেম্বর লাস্ট ডেট, তার আগে আপনি অবশ্যই দেখবেন আপনার এটা আপলোড হয়ে গেছে। অর্থাৎ আপনারা এই পদ্ধতিতে চেক করতে পারবেন অনলাইনে সাবমিট করা ফর্ম বা অফলাইনে বিএলওর হাতে তুলে দেওয়া ফর্ম, এনুমারেশন ফর্ম, সেটা আপনার BLO কর্তৃক তাদের অ্যাপেতে আপলোড হয়েছে কিনা এটুকু দেখার জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। আপনারা যারা অনলাইনে ফিল আপ করছেন সেটা অটোমেটিক বিএলওদের কাছে চলে যাবে, সেটা আলাদা রকম একটা সিম্বল থাকবে যে যারা অনলাইনে ফিল আপ করেছে, তারপর সেটা তারা ফরওয়ার্ড করে যখন আপলোডিংয়ের যে প্রক্রিয়া সেটা করে দেবে তখন আপনারা দেখতে পাবেন যে আপনাদের আপলোড হয়ে গেছে। এই ধরনের মেসেজ এখানে কিন্তু দেখতে পাবেন। এই আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।